ভাইয়া আসসালামু আলাইকুম, একটা কথা বলতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। জি শিওর, বলেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিমন শেখ।
সাথে কে?
আমার সাথে my friend Guglu, my pet.
আচ্ছা ভাই, একটা কোশ্চেন করতে চাই, উত্তর পাবো কি?
শিওর, জানা থাকলে ট্রাই করব।
আমরা কোন খাবার গান গাওয়ার পরে খাই?
কোন খাবার গান গাওয়ার পরে খাই?
গুগলু তুমি উত্তর দাও।
গান গাওয়ার পরে খাচ্ছি পানি।
হয়নি ভাইয়া।
ওর নাম গুগলু।
গুগলুকে আমরা একটু প্রশ্ন করব।
শিওর, দেখেন
হ্যালো হ্যালো গুগলু, কথা বলো বাবা, কেমন আছো?
গুগলু। ও আসলে বাসা বাইরে বের হয় না তো তেমন, তো এই জন্য একটু নার্ভাস।
গুগলু একটা প্রশ্নের উত্তর দিবা? কি খাও তুমি? বলো।
বলো কি খেয়ে আসছো বলো লাঞ্চে?
উত্তর দিয়ে দিচ্ছে। বলো তুমি কি খাও?
ও ফিশ খায়, চিকেন খায়, মিল্ক খায়, ক্যাট ফুড খায়, তারপর আরো ভেজিটেবলস খায়।
আচ্ছা
আচ্ছা, গুগলি তো বুঝতে পারতেছি।
এই বাবা তুমি আসো, তুমি আসো।
নর্মালি তো আসলে আমরা ফ্রুট জাতীয় খাবার, আসলে এটা পারবো না, পাস।
ভাইয়া একটু চেষ্টা করেন না।
কোন খাবার আমরা সাধারণত খাবার পরে খাই, মানে সরি গান গাওয়ার পরে খাই। গান গাওয়ার পরে আমরা মূলত কি খাই? পান।
হয়নি ভাইয়া, একটু গুগলু, গুগলুকে দেখাশোনা করে কে?
সম্পূর্ণ টেক কেয়ার আমি করি, জবের পাশাপাশি ওকে টেক কেয়ার করতে হয় আর কি।
গুগলুকে একাই?
হ্যাঁ, গুগলু একা, আমিও একা।